ইসরাইল ঈসা নবী আসার পর সেই দিনের ডেট উত্তীর্ণ হয়ে গেছে। আবার ঈসার মাধ্যমে বনি ইসরাইল যে দিন পেয়েছে, দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত পরিপূর্ণ পূর্ণাঙ্গ দিন ইসলাম আসার পরে ঈসা সহ পূর্বের সমস্ত নবীর শরীয়তকে আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন, রিজেক্ট হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। বুঝাতে পারলাম? আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যখন দিন ইসলাম আনলেন, সেই দিন পরিপূর্ণ হয়ে যাবার পরে পূর্বের যত সেমেটিক ধর্ম ছিল, সেমেটিক ধর্ম মানে যে ধর্মগুলো এসেছে আসমান থেকে, সামা থেকে, সেমেটিক ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, আহলে কিতাবের ধর্ম, বনি ইসরায়েলের ধর্ম, যেগুলো আকাশ থেকে আসছে, ওই সব ধর্মের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন সেই ধর্মের মধ্যে কোনো ভালো কিছু নাই। সেই ধর্মের কিছু গ্রহণ করলে মেয়াদ উত্তীর্ণ ওষুধ যেমন বিষ হয়ে যায়, রোগী ভালো হবে না, মারা যাবে। ওই ধর্মের ভালো জিনিস নিতে গেল আপনি কাফের, বেঈমান, মুশরিক হয়ে যাবেন। বুঝাইতে পারলাম? বহুত লম্বা কথা, সহজে বুঝাইলাম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, দ্বিতীয় কারণ খুব ভালো করে বুঝেন। যদি যত দামি ঔষধ আপনি বানান, হ্যাঁ, যত দামি হোক, গভর্নমেন্টের অথরিটি যদি রিজেক্ট করে দেয় যে এই ওষুধ আর বাজারে চলবে না, ওই ওষুধ যদি ফার্মেসিতে পাওয়া যায় বা ডাক্তার লেখে, সব যাবে কই? শ্বশুর বাড়ি। ওটা কোন শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি রসের হাড়ি না চোদ্দ শিখে? আজ থেকে দেড় হাজার বছর আগে, ইউটিউবার এত দাঁড়ায় না বাবা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে আল্লাহ তাআলা পূর্বের সব দিন, আদিয়ান, ধর্ম, মতবাদকে রহিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা মায়েদায় ইরশাদ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এই আয়াতের ব্যাখ্যায় ইমামে খাজেন তাফসীর খাজেনে লেখেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জে আরাফার ময়দানে যখন উপস্থিত হলেন, আসর নামাজের শেষ সময়, মাগরিব নামাজের কিছু আগে আল্লাহর রসুল উষ্টির পিঠে বসা ছিলেন। রসুল্লাহর সামনে এক লক্ষের উপর সাহাবী দাঁড়ায় ছিলেন। একটি বর্ণনায় এক লাখ চব্বিশ হাজার, আরেক বর্ণনায় এক লাখ চল্লিশ হাজার। বর্ণনায় মতভেদ কেন? যারা বর্ণনা করেছেন এক লাখ চব্বিশ হাজার, তারা মহিলা সাহাবী আর শিশুদেরকে বাদ দিয়েছেন। যারা বলেছেন এক লাখ চল্লিশ হাজার, তারা মহিলা সাহাবী এবং শিশুদেরকে গণনায় এনেছেন। দুই মতের মধ্যে কোনো মত বিরোধ নাই। সুবহানাল্লাহ কইতে মিয়া মোটামুটি ভালো মানুষ আছো, এটা কিরাম কথা যে তোমরা সুবহানাল্লাহ জোরে বলো না? সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। এগুলো পকেটে রাখো, বলুন আল্লাহুম্মা আমিন। আমি খুব দ্রুত চলতেছি রকেট গতিতে, কারণ মাগরিব তো সামনে, ঠিক কি না? সম্মানিত সুধী, এক লক্ষের উপর সাহাবী দাঁড়ায় ছিলেন। আমার নূর নবীজি আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার মাত্র একাশি দিন আগে আল্লাহ ওহী নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরা দিনকে পরিপূর্ণ করে দিলাম। এই কথাটা ওজন করতে পারছেন না? পারেন নাই। আমি একটু আপনার দিলের পর্দা সরাই, এই কথাটা ওজন করতে পারেন নাই। আদম থেকে ঈসা এক লক্ষের উপর নবী হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন তো পরিপূর্ণ হয় নাই। অথচ আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মাত্র তেইশ বছর দাওয়াত দিয়েছেন দিনের। রাসূলুল্লাহর তেইশ বছরের মেহনতের কারণে আল্লাহ দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন। তাহলে লাখের উপর নবীর মেহনত একদিক, আর আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর আগে তেইশ বছরের মেহনত আরেক দিক। আল্লাহর কাছে কোন মেহনতের দাম বেশি?
রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুঝলো না এগুলো, লামাযহাবিরা বুঝলো না। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কি তা বুঝলো না। কথায় কথায় বেয়াদবি করে, গুস্তাখি করে, ঈমান নষ্ট করে, ঠিক কিনা? সম্মানিত সুধী, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে, ওনার আনিত দ্বীন ইসলামকে দেড় হাজার বছর আগে পরিপূর্ণ করে দিলেন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে সমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, বাস চূড়ান্ত final decision, final decision decide by almighty Allah. ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, সব ধর্ম, তন্ত্র, মতবাদ সব রহিত হয়ে গেল, আমার কাছে একমাত্র দিন। আল্লাহ বলেন একমাত্র আমি দিন হিসেবে স্বীকৃতি দিলাম ইসলামকে। তাহলে আর পূর্বের ধর্মের কিছু মানার সুযোগ যাই ভালো আছে ওটাও কি হয়েছে? মেয়াদ উত্তীর্ণ, date has been expired, date চলে গেছে, মেয়াদ চলে গেছে। এখন ওই পূর্বের ধর্ম থেকে ভালো কিছু নেওয়ার সুযোগ নাই। এই যদি হয় সেমেটিক রিলিজিয়ান্স, আসমানি ধর্মগুলোর অবস্থা, তো বাকি যেগুলো আছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, মানুষের আবিষ্কৃত সংস্কৃতি, কালচার, আদর্শ, মতবাদ, এর তো কোনো নাম্বারই নাই, আছে? তাহলে এখান থেকে আরেকটা বিষয় স্পষ্ট হয় যে আমরা এই যে ইন্টারফেথ, আন্তধর্মীয় মতবাদ, এটা আরেকটা কুফরি মতবাদ, এগুলো মুসলমান মানতে পারে না। ঢাকাতে সেমিনার হয়, বৌদ্ধ ধর্মের একজন থাকে, হিন্দু ধর্মের একজন, খ্রিস্টান ধর্মের একজন, আর দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী একজন। ওনারা সম্প্রীতি সমাবেশ করে। কি করে? সম্প্রীতি সমাবেশ করে, অর্থাৎ সব ধর্মের লোককে নিয়ে চলতে চায়। যেখানে আল্লাহ সুযোগ দিলেন না, ওখানে ওনারা সুযোগ করতেছে। কত বড় পণ্ডিত হয়ে গেছে। আসলে লেবাসে দেখতেই দাড়ি টুপিওয়ালা মৌলবী, ওই মৌলবী যেটা ইন্টারফেথে যায় বসে, ওইটাও একরকম ঠাকুর টাইপের মৌলবী, ঠিক কিনা? এরা কিন্তু ধ্বংস করতেছে বাংলাদেশকে, ঠিক কিনা? সম্মানিত সুধী, কথা খেয়াল করতেছেন? তাহলে খায়ের একমাত্র কিসে? ইসলামে। আল্লাহ বলেন ইয়াদউনা ইলাল খায়ের, তোমাদের মধ্যে উম্মতে মুহাম্মাদের মধ্যে একটি দল যেন থাকে যারা মানুষকে খায়েরের দিকে ডাকবে, মানে ইসলামের দিকে ডাকবে। স্পষ্ট কথা বলেন। এখন ওই দলটার সিফত কি হবে, বৈশিষ্ট্য কি? এক, ওই দলটা হতে হবে উলামা এ কেরাম। দাওয়াতের কাজ করবে মূলত কারা? আলেমরা। বাকি আওয়াম তাদের সহযোগিতা করবে, কিন্তু মূল দাওয়াতের কাজে আওয়াম আসতে পারবে না। মূল দাওয়াত দিবে কে?
দলিল দেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, এই আয়াতের ব্যাখ্যা করতে যে ইমাম হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ লেখেন, এখানে যে মিনকুমের মিন, এটা লিত্তাবঈজ, মিনটা তাবঈজের জন্য, মিনটা ওমা যুকিরা ফিহি ফারযু কিফায়া লা ইয়ালজামু কুল্লাল উম্মাহ। এখানে ওয়ালতাকুম মিনকুম আল্লাহ বলেছেন এই মিনটা তাবঈজের জন্য, তার মানে একটি দল দাওয়াতের কাজ করবে। কয়টি দল? এটা ফরজে কেফায়া। যেটা ফরজে কেফায়া হয় ওটা কি সবার উপর ফরজ না কোনো একটি দলের উপর ফরজ? সবার উপর ফরজ না কারো কারো উপর ফরজ? দাওয়াতের কাজ ফরজে কেফায়া, এই দায়িত্বটা আলেমরা পালন করবে, পুরা উম্মতের উপর দায়িত্ব নয়, বাকিরা সহযোগিতা করবে। ইমামে কুরতুবী জামিউ তাফসীর কুরতুবিতে লেখেন, একই তাফসীর, মিন লিত্তাবঈস ওয়াজিবু আইয়াকুনু উলামা। এখানে মিনকুমের মিন হচ্ছে তাবঈজের জন্যে, তার মানে অবশ্যই যে দলটি কল্যাণের পথে ইসলামের পথে দাওয়াত দিবে, কোরআন হাদিস দিয়ে মানুষকে দাওয়াত দিবে, অবশ্যই তাদের আলেম হতে হবে। কি হইতে হবে? আলেম হইতে হবে। আমাদের দেশে দাওয়াত, দিনের দাওয়াত দিতে আলেম লাগে না। ওই দেখা যায় দাড়ি পাকছে, চুল পাকছে, বুঝলেন না, কোন পীরের সহবতে থেকে বা কোথাও একটু ঘোরাঘুরি করে এখন দাওয়াতের কাজ শুরু করে দিস, মিম্বরে বসে গেছে, ইমাম সাহেবের আর চান্স নাই। ঠিকটাও মিয়া ঠিক মতো কইলা না। এখন তো দেশে স্কলারের অভাব নাই, কলেজ ভার্সিটির লোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, সচিব, হেসুরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না, বাসায় চর্চা করে এখন হয়ে গেছে ইসলামিক স্কলার। নাম কি এক এক নাম, motivational speaker, scholar, Islamic scholar. ওইটা স্কলার না, স্ক্রু ড্রাইভার। মাদ্রাসায় না পড়ে আবার কিসের স্কলার হওয়া যায়? এ আব্দুল মতিন, তোমরা এত উঠাউঠি করো কেন? মাদ্রাসায় না যে স্কলার হওয়া।